ঠিক আছে, এই চেনটা তো আমি চেয়েছিলাম না?
হুম, হ্যাঁ।
তোর পরের জন্মদিন এর চেয়ে খুব একটা দামি দেবো। হ্যাঁ ঠিক আছে না?
হুম, তোমার ইচ্ছে। আচ্ছা সেসব ছাড়ো, বলো শাড়িটা কেমন হয়েছে?
আরে তোর পরার পরে শাড়িটা আরো বেশি সুন্দর হয়ে গেছে।
সত্যি?
আচ্ছা ঠিক আছে, তোমার হাজবেন্ড ফিরে আসবেন কখন?
ওনার অফিস থেকে ফিরতে বিকেল হয়ে যাবে।
ও ওকে। যদি উনি এসে আমাদের দুজন কিভাবে দেখে না, আমাদের তো ছাড়বেই না।
আরে এরকম কিচ্ছু হবে না।
কাল মুভি দেখতে চাই। এ রেখা, কেউ দরজায় ধাক্কা দিচ্ছে। কে এসছে বলো তো?
আমি কি করে জানবো যে দরজাকে? তোমার সাথেই তো বসে আছি আমি এখানে।
খুব জোরে ধাক্কা দিচ্ছে, যদিও তোমার হাজবেন্ড হয়তো।
উনি তো অফিস চলে গেছেন না, এই টাইমে তো আসেন না কখনো।
আর কে এসছে বলো তো?
তুমি থামো, আমি গিয়ে দেখে আসছি কে এসেছে।
এই দাঁড়াও, আমিও আসছি।
হুম। হ্যাঁ, হে ভগবান, মনে হচ্ছে আমার স্বামী এসেছে।
আরে বাপরে, তুমি তো বলেছিলে সন্ধেবেলার আগে আসবেই না।
হে ভগবান, হঠাৎ করে এসে যাবে কি করে জানবো আমি?
এসে যদি আমাকে দেখে তাহলে তো আমাকে মেরেই ফেলবে। এবার আমি কি করব?
একটা কাজ করো, তুমি বাথরুমে গিয়ে লুকিয়ে পড়ো, আমি ওনাকে ম্যানেজ করে নিচ্ছি, আর যখন বলবো তখন তুমি বেরিয়ে যাবে। হ্যাঁ?
ঠিক আছে।
হুম,
কি হয়েছে গো, এত তাড়াতাড়ি এলে যে তুমি?
এতক্ষণ কি করছিলে? কতক্ষণ ধরে আমি বাইরে দরজায় কড়া নাড়ছিলাম, করছিলে কি? আরে হাতে ব্যথা করছে দরজায় কড়া নেড়ে, তুমি কি শুনতে পাচ্ছিলে না?
মানে সেরকম কোনো ব্যাপার নয়, আসলে মাথা ধরেছিল তাই বেডরুমে শুয়েছিলাম।
ও, মাথায় ব্যথা করছে? আচ্ছা আচ্ছা, ভিতরে এসো।
হ্যাঁ।
এই কে তুই?
আমি বাথরুম সাফ করতে এসেছিলাম স্যার।
আচ্ছা, ভালো করে পরিষ্কার করেছো তো?
হ্যাঁ, খুব ভালো করে করেছি স্যার, আপনি চাইলে একবার দেখে নিন। তো আমি আসছি স্যার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
স্যার ওই ক্লিনিংয়ের পয়সাটা যদি দিয়ে দিতেন।
টাকা? এই তুমি ওকে টাকা দাওনি?
না গো, কোনো টাকা দিইনি আমি।
হুম, হয়েছে কত?
500 হয়েছে স্যার.
হুম, এই নাও।
Okay, thank you sir.
Hmm,
Sir ওই 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন স্যার.
হ্যাঁ ঠিক আছে।
Thank you sir. Thanks madam.
আচ্ছা ঠিক আছে।
এই এত কি দেখছো?
না না কিছু না।
ঠিক আছে, আমি ঘরে গিয়ে একটু ফ্রেশ হচ্ছি, তুমি একটু কফি নিয়ে এসো।
হ্যাঁ ঠিক আছে।
আপনার মেয়েকে দেখার জন্য কালকে সকালে ছেলে আর তার ভাই আসছে।
হুম
আপনি ওর সাথে কথা বলে নিন। আমার একটা ইম্পর্ট্যান্ট কাজ আছে, তাই আমাকে একটু গ্রামে যেতে হবে।
হুম
সেই জন্য আমি কালকে আসতে পারবো না।
হুম।
আপনি একটু ম্যানেজ করে নেবেন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নেব।
ঠিক আছে ম্যাডাম, আমি রাখছি।
কি হয়েছে মা, অফিসের জন্য লেট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ মা, আর কিছুক্ষণের মধ্যেই ক্যাব এসে যাবে, আর আসলেই বেরিয়ে যাব আমি।
তোর সাথে আমার কয়েকটা কথা আছে।
কি হয়েছে বলো?
কাল তোকে দেখতে ছেলের বাড়ি থেকে লোক আসবে। ছেলে আর ওর এক ভাই তোকে কালকে দেখতে আসছে।
হুম। ও আচ্ছা, কাল একটা দরকারি কাজ আছে আমার। ওরা কখন আসবে মা?
ওরা বলেছে যে ৯টা সাড়ে ৯টার মধ্যে চলে আসবে।
আচ্ছা, ৯টার সময়। আচ্ছা ঠিক আছে, ওরা চলে যাওয়ার পর আমি অফিস যাব তাহলে। হাফ ডে ছুটি নিলে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে রে মা, তাতেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, আমার ক্যাব এসে গেছে, আমি আসছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, এসো বাবা, এসো, ভেতরে এসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলো।
বসো।
হুম
হুম।
কালকে ঘটক আমাদের সব কিছু বলেছে, তোমার পরিবার, তোমার ব্যবসা, সব কিছু নিয়ে আমাদের জানিয়েছে।
হুম হুম।
হুম, তাহলে মেয়েকে ডাকি।
হ্যাঁ, মেয়েকে ডাকুন।
আরে হ্যাঁ নিশ্চয়ই, ডাকুন না।
হুম, ঠিক আছে। সুজাতা, সুজাতা, তাড়াতাড়ি আয় মা।
আরে চুপ কর, আসছে। এই দেখতে খুব সুন্দর না?
আমার মেয়ে একটা IT সেক্টরে কাজ করে, মাসে ১ লাখ টাকা স্যালারি পায়, ঘরে সব কাজ করতে পারে, অনেক রকম রান্নাও করতে জানে, পরিবারের ভালো করে খেয়াল রাখে।
হুম
আমার মেয়েকে আমি সমস্ত কাজ শিখিয়ে দিয়েছি। তোমাদেরও আমার মেয়েকে খুব যত্নে রাখতে হবে।
হুম হুম,
আমি আপনার মেয়ের সাথে একা কথা বলতে পারি?
হুম, ঠিক আছে, কথা বলে নাও। হুম।
হুম।
বিয়ে করার আগে ছেলে আর মেয়ের মন খুলে কথা বলা খুব দরকার।
ঠিক বলেছেন।
তুমি এখন কি করছো বাবা?
আমি একটা সফটওয়্যার কোম্পানির ম্যানেজার।
আসুন, বসে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে।
আমি তো এই প্রথমবার মেয়ে দেখতে আসলাম।
ও, এটাও আমার প্রথমবার।
ম্যারেজ ব্রোকার আপনার ব্যাপারে অনেক কিছু কথা বলে দিয়েছেন। আপনি কলেজেও ফার্স্ট, স্কুলেও ফার্স্ট।
তোমার ভাই মাস গেলে কত টাকা ইনকাম করে?
এই মোটামুটি 1.5 লাখ।
তোমার বিয়ে হয়ে গেছে বাবা?
হ্যাঁ হয়ে গেছে, দুটো মেয়ে আছে আমার।
হুম।
হুম, এমন সময় আবার কে কাঁদছে? সুজাতা,
হ্যাঁ, ভিতরে কি হতে পারে?
সুজাতা, সুজাতা, কেন কাঁদছিস মা? কি হয়েছে বল?
মা, ওই যে ছেলেটা এসেছিল না আমাকে দেখতে, আমার জীবন বরবাদ করে চলে গেছে।
কিন্তু বেরোলো কোথা থেকে?
ওই ঘরে জানলা দিয়ে পালিয়ে গেছে মা।
হুম, ঠিক আছে। ওর ভাইটা এখনো এখানে আছে, ওর কি হাল করি এবার দেখ। আয়, দেখাচ্ছি মজা। এই হারামি, তোরা দুজন মেয়ে দেখতে এসেছিলি নাকি অন্য কোনো উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে মা?
হ্যাঁ, কি নাটক করছিস?
কি হয়েছে?
ভান করছিস যেন কিছুই জানিস না।
কি হয়েছে বলুন না, কি হলো?
মেয়ে দেখতে আসার বাহানায় নোংরামো করে চলে গেল।
আরে আমাকে ধরে মারছে, তুই ভিতরে কি করছিস?
পুলিশকে ফোন কর। একে তো আমি ছাড়বি না।
পুলিশ ডাকবেন? আরে আমাকে মারছেন কেন?
মার, মার বেটাকে।
আরে বলুন না আমাকে কেন মারছেন?
এরকম লোককে তো শুধু শুধু ছাড়া যাবে না, একে পুলিশের হাতে দিয়ে তবে ছাড়বো।
আরে আরে বলুন না আমাকে কেন মারছেন?
মার, চল পুলিশ স্টেশনে চল।
হ্যাঁ,
ওঠ।
আরে ভাই কোথায় তুই? আরে Madam, sir.
তুই চল। কে আপনি? কি চাই এখানে?
ম্যাডাম, আমি একজন জার্নালিস্ট। দেখুন, আপনাদের ঘরে নিউলি ম্যারিড কাপল আছে না, ওনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য আমি এসেছি, একটু ডাকতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান, আমি ডাকছি।
হুম।
ঠিক আছে ম্যাডাম।
কে আপনি? কি চান?
স্যার, আমি একজন জার্নালিস্ট।
আচ্ছা ঠিক আছে।
আমি শুনলাম আপনাদের বিয়ে নাকি সদ্য হয়েছে, আর আজকাল সোশ্যাল মিডিয়াতেও আপনারা দুজন খুব ফেমাস, তাই আমি আপনাদের ইন্টারভিউ নেওয়ার জন্য এলাম।
হুম। ও আচ্ছা ঠিক আছে, ভিতরে আসুন, বসে বসে কথা বলি।
Thank you sir.
বসুন স্যার।
ধন্যবাদ স্যার। হ্যাঁ, আপনারা বেশ অনেকটাই জনপ্রিয় হয়ে গেছেন। কেমন লাগছে আপনাদের?
এত ফেমাস হয়েছি বলে আমার একটু বেশি খুশি হচ্ছে।
আপনারা বিয়ে সম্পর্কিত কোনো ইন্টারেস্টিং কথা শেয়ার করতে পারবেন?
আমাদের বিয়েতে সবচেয়ে ইন্টারেস্টিং কথা হলো, একটা ইন্টারেস্টিং কথা মনে পড়ল। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর আমাদের প্রথম রাতে এটা হয়েছিল যে আমার এই যে বউ আছে না, ও আমার আগে উঠে সকাল সকাল একা একাই হাঁটতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সত্যি বলছেন?
আরে আজকেই।
এটা আবার কি এমন কথা? আমি আপনাকে আর একটা ইন্টারেস্টিং কথা বলছি।
হ্যাঁ।
আপনি জানেন প্রথম রাতে কি হয়েছিল? প্রথমে আমার মেয়ে ফুলশয্যার ঘরে চলে যায়। আমার জামাই ঘরে ঢোকার আগে দেখি মেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার জামাই ওর একটা ছবি তুলে পরের দিন যখন আমাকে দেখাচ্ছে, তখন তো আমি আকাশ থেকে পড়ি।
ও তাই নাকি? আচ্ছা আচ্ছা।
আপনি চা নেবেন না কফি পছন্দ করবেন?
আরে আপনি এটা কি বলছেন? আপনি যা দেবেন সেটাই খাবো।
কি গো শোনো, আগে কিচেনে যাও আর ওনার জন্য ভালো দেখে কফি বানিয়ে নিয়ে এসো।
হ্যাঁ, অ্যাটলিস্ট আজকে তুমি বানাও না।
কি বললে? আমি চা বানাবো? এটা কি নতুন নাটক? রোজ রোজ তো ঘরের কাজ তুমিই করো। এখন যাও আগে গিয়ে কফি বানিয়ে নিয়ে এসো, তারপর দেখব। হুম।
হ্যাঁ, সত্যিই বোর গোলাম হয়ে গেছে। <laughs> হ্যাঁ ম্যাডাম, আপনার হাজবেন্ডই কি বাড়ির সমস্ত কাজ করেন?
আর না তো কি, ঘরে সব কাজ উনি করেন। কুকিং, ওয়াশিং, ক্লিনিং সব কাজ একা হাতে সামলায়। ঘরের কাজ করতে উনি খুব পারদর্শী। এই জন্যই তো বিয়ের পরে পরে ওনাকে ঘর জামাই বানিয়ে নিয়েছি।
আচ্ছা, সত্যি বলছেন?
এই নিন স্যার, কফি নিন।
হ্যাঁ, Thank you sir.
বলুন স্যার, কফিটা কেমন?
কফিটা খুবই ভালো হয়েছে স্যার। আপনি বানিয়েছেন না? খুব সুন্দর হয়েছে। <laughs> হ্যাঁ, আচ্ছা এখন আমি উঠি। এই ইন্টারভিউটা নেক্সট উইক আমাদের ম্যাগাজিনে পাবলিশ হবে স্যার। ওকে স্যার, পাবলিশ হলেই আমি ইনফর্ম করে দেবো স্যার, আপনারাও পড়বেন, ঠিক আছে?
হুম।
হুম হুম।
চলি।
আরে তুর ডাল তো শেষ হয়ে গেছে, এবার ডাল কি করে বানাই আমি? হুম। আচ্ছা শোনো, শোনো না, আরে একটু ওঠো না।
হ্যাঁ। আরে ধুর, তোমার কি হয়েছে? বেশ ঘুমাচ্ছিলাম, জাগিয়ে দিলে। কি হয়েছে বলো?
তুর ডাল নেই, কি করে রান্না করবো বলো তো? তুমি একটু দোকানে গিয়ে একটু তুর ডালটা নিয়ে আসো না।
এখন কি আমি ডাল আনতে যাব?
হুম।
আরে ভালো করে ঘুম হয়নি আমার, আমার ভালো লাগছে না। তুমি গিয়ে একটু নিয়ে এসো না।
আরে শোনো, তোমার কাছে তো গাড়ি আছে, তুমি তাড়াতাড়ি গিয়ে আসতে পারবে। আর আমাকে অত দূর হেঁটে যেতে হবে। আর এই জন্যই তো কতদিন ধরে তোমার কাছে আমাকে একটা স্কুটি কিনে দিতে বলছি, কিন্তু কখনো আমার কথা শোনো না।
এই, এখন এর জন্য কি আমি স্কুটি কিনবো? একটা কাজ করো, প্রতিবেশী কারোর বাড়ি গিয়ে একটু ডাল নিয়ে এসো। আমি সন্ধ্যাবেলা ফেরার সময় ডাল নিয়ে আসবো, তারপর তুমি শোধ করে দিও।
হ্যাঁ ঠিক আছে, জিজ্ঞেস করছি।
আহ, ঘুমটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ। সোনিয়া, সোনিয়া, আরে কোথায় তুমি? শুনতে পাচ্ছ না? আরে গেলোটা কোথায়? আমি এত ডাকছি তাও আসছে না। হ্যাঁ, যাই হোক, নিজে গিয়ে একটু দেখি। কখন থেকে ডাকছি, গেলোটা কোথায়? ভাবলাম কিচেনে আছে, এখানেও তো নেই। হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ আগে ডালের জন্য প্রতিবেশীর বাড়ি গেছিল, মনে হয় ওখানেই আছে, গিয়ে দেখি।
ম্যাডাম, ম্যাডাম, কেউ আছেন? এ কি, এখানেও তো কেউ নেই। আরে এ কি, এখানে তো কেউই নেই। সোনিয়া ডাল নিতে এখানেই এসছিল না? এখানেও নেই। আচ্ছা, ভিতরে গিয়ে দেখি তো।
কেমন আছো?
আমি ঠিক আছি। কত বছর হয়ে গেছে, ঘরে তো তুমি আসোই না।
এই তো এক বছর আগেই এলাম তো।
হ্যাঁ,
আচ্ছা, আমাকে তো ভুলেই গেছো।
হ্যাঁ।
এই সোনিয়া, এখানে কি করছো?
হ্যাঁ?
অন্যের বেডরুমে এসে বসে পড়তে তোমার লজ্জা করলো না?
আরে তুমি চিনতে পারছো একে? আরে এ তো আমার স্কুলমেট। ছোটবেলার থেকে আমরা খুব ক্লোজ ফ্রেন্ড ছিলাম। 8th ক্লাসের পরেই তো স্কুল চেঞ্জ করে নেয়। আর দেখো কত বছর পরে আজ দেখা হলো। আর এত বছর পর দেখা হলো তো কথা বলতে বলতে সময় পেরিয়ে গেছে।
হ্যাঁ তো তাই বলে তুমি এর বেডরুমে এসে বসে থাকবে?
আরে এতে আবার কি ভুল আছে? বেডরুম বা হল একই তো। বন্ধুর সাথে কথা বললে ভুল নাকি আবার?
ঠিক আছে, এখন এখান থেকে চলো,
আচ্ছা, আমি এখন যাচ্ছি, পরে আসবো, এখন একটু কাজ আছে আমার।
হুম, ঠিক আছে। আচ্ছা, আমাদের ফ্ল্যাট তো আশেপাশেই, রোজ দেখা হবে, ঠিক আছে? এখন এসো, আবার দেখা হচ্ছে।
ঠিক আছে, বাই।
বাই
ঘরে আসিস কিন্তু,
এখন
বাই বাই।
বাই।
বাড়ি চলো।
আরে যেটার জন্য গিয়েছিলাম সেটাই ভুলে গেছি। ওর কাছে গিয়ে আমি তুর ডালটা নিয়ে আসছি এখনই।
কেন রে, এতক্ষণ ধরে বসে বসে কথা বলছিলিস আর এখন আবার ডাল নিতে বেরোতে হবে? আগে তুই এখান থেকে বেরো।
তোমার কত ডাল লাগবে আমি দেখছি, চলো বাড়ি, আমি আনছি।
আরে কেন? তুমি তো বলছিলে তুমি খুব হাঁপিয়ে গেছো, আনতে পারবে না।
আরে শোনো, পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে আমি তোমার জন্য ডাল নিয়ে আসবো। এখন তুমি বাড়ি চলো।
ঠিক আছে, চলো তাহলে।